পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার আমড়াগাছিয়া হাইস্কুল মাঠে বুধবার সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে তৃণমূল পর্যায়ের ব্যতিক্রমী এক আলোচনা সভা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি সাধারণ নাগরিকদের মাঝে পৌঁছে দিতে এ আয়োজনের উদ্যোগ নেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এআর মামুন খান। জানানো হয়, এই অনুষ্ঠানের ধারাবাহিকতা মঠবাড়িয়া উপজেলার এগারোটি ইউনিয়নে অব্যাহত থাকবে। সভায় ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে দেশের উন্নয়ন চিত্র ও কর্মতৎপরতা তুলে ধরা হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, চাকরিজীবী, সাংবাদিক, সিএনজি ও রিকশা চালক, চা বিক্রেতা, দোকানদার, নাপিত, ইমাম, মন্দিরের পুরোহিত, আইনজীবী, স্বাস্থ্যকর্মী, চিকিৎসক, শিক্ষার্থী, মুক্তিযোদ্ধা, প্রবাসী কৃষক, জেলে ও কৃষি শ্রমিক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এআর মামুন খান, সাবেক সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক আরাফাত বিল্লা খান, বেতমোর ইউনিয়ন পরিষদের সাবেক chairman S M Ferdous Ruman এবং মঠবাড়িয়া উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব তাহসিন জামান রুমেল প্রমুখ।
প্রত্যাশা থাকবে সকল ধর্মের লোক, হিন্দু মুসলমান সবাই মিলে আমাদের ধর্মীয় কর্মকাণ্ড যে যার মতো চালিয়ে যাব, এতে যেন কোনো ধরনের বাধা না আসে এবং সবাই আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে ধর্মীয় অনুষ্ঠান উৎসব সবার এরকমের একটা কথা আছে, সবাই একত্রিত হয়ে আমাদের যে ধর্মীয় অনুষ্ঠানগুলো আছে এগুলো যেন করতে পারি, এই প্রত্যাশা রইল। বলতে তো আসলে যারা সংখ্যায় কম এরকমের লোকদের বোঝানো হয়, আসলে এটা উইথড্র করলে ভালো হয়, এটা স্বাভাবিক দৃষ্টিতে ভালো না।
সবার আমরা পূজা অর্চনা করি, পূজায় আমরা সবাই মিলেমিশে পূজায় থাকি। আমরা এমন একটা বাংলাদেশ আমরা চাই যার যার ভিতর কোনো আমাদের হিংসা বিদ্বেষ যেন না থাকে। আমরা সবাই মিলেমিশে আমরা একটা বাংলাদেশ গড়তে চাই।
আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সবার জন্য ধর্ম যার যার সে তার ধর্ম সে পালন করবে, এই বাংলাদেশ আমি চাই।
শ্রমিক হিসাবে আমি চাই যেন ভালোভাবে কাজ করতে পারি, ভালোভাবে চলতে পারি, কোনো বাধা সৃষ্টি, কোনো জুলুম না হয়, এটাই আমি বিএনপির কাছে চাই। আমি।
প্রত্যাশা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে, তারেক রহমানের কাছে, যেন প্রবাসীরা যেন এয়ারপোর্টে হয়রানি শিকার না হয় এবং প্রবাসে যে আমাদের ই আছে রেমিট রেমিটেন্স না, আমি বলতে।
অন্য অন্য ডিপার্টমেন্টের চেয়ে আমাদের বেতন খুব কম, তাতে যে লোকটা চাকরি করে তারই খোরাই হয় না, এবং যে লোকটা চাকরি করে তারই সেই বেতনে হয় না, তার ছেলে মেয়ে মানুষ করে হ্যাঁ।
কম, রাইট। আপনি আপনার প্রত্যাশা কি? আপনি চান যে
যদি এই সরকার লাভবান হয় বা আমরা বানাইতে পারি সবাই মিলিয়া, তাহলে আমাদের চাকরি সরকারিকরণ করতে হবে, এইটুকু আমার দাবি।
ওকে।
ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, তাই না? আমি হয়তোবা মনোনয়ন চেয়েছি, আরও আমার চেয়ে অনেক যোগ্যতম লোক ছিল যারা মনোনয়ন চেয়েছে এবং সে পাওয়ার যোগ্য ছিল। তো দল চুজ করছে আমাদের রুহুল আমিন দুলাল ভাইকে, সে একজন ত্যাগী নেতা। তো সেই জায়গায় আমি মনে করি আমার কাছে দলের সিদ্ধান্তই শিরোধার্য। দল তাকে নমিনেশন দিয়ে পাঠাইছে। এ জায়গায় আসলে আমরা এক একত্রিত হয়েছি দলের কারণে। আমরা সবাই বিএনপি পরিবার, সবাই আমরা চাচ্ছি মঠবাড়িয়া আসলে অনুন্নতের মঠবাড়িয়া। সেকেবারে আমার মনে হয় যে স্বাধীনতার পর থেকে সবচেয়ে আমাদের মঠবাড়িয়া বেশি একবারে মানে অনুন্নত, একেবারে নিম্ন পর্যায়ে আছে, কোনো মানে উন্নয়ন বলতে কোনো শব্দ নেই মঠবাড়িয়াতে। তো আমাদের মঠবাড়িয়ায় একটা ইয়ে আছে সবসময় যে উজানে বাই আমরা, উজান বাই আমরা সবসময়। যখন যে সরকার ক্ষমতায় আসে সেই সরকারের এগেনস্ট এমপি হয়। শুধু দুই হাজার এক সালে পেয়েছিলাম, তাও যাকে পেয়েছিলাম সে দলের কেউ না, দল থেকে অন্য জায়গায় উড়ে এসে দূরে বসছিল, বাট সে মঠবাড়িয়া কাঙ্ক্ষিত উন্নয়ন করতে পারে নাই। তো আমার প্রতিক্রিয়া একটাই যে আমরা চাচ্ছি যে যেই মনোনয়ন পেয়েছে, যাকে ধানের শীষ মার্কা মানে দল দিয়েছে, তার পক্ষ থেকে কাজ করে মঠবাড়ির উন্নয়ন করতে চাই। যে হৃদয়ের মঠবাড়িয়া, আমার কাছে এইটাই বড়, হৃদয়ের মঠবাড়িয়া আমরা ধারণ করতে চাই।